21 প্লাস। যাই হোক, আমাদের ক্যামেরার সামনে আছো তো বিয়ে শাদীর জন্য না?
জি।
আচ্ছা, তোমার আম্মা মারা গেছে কত বছর আগে?
আমার আম্মা মারা গেছে, আমি ছোট থাকতে, আমার বয়স 5 বছর রানিং, সেই সময় মারা গেছে।
তখন তোমার আম্মু মারা গেছে, তোমার আম্মুর কথা মনে পড়ে না?
জি, অনেক মনে পড়ে।
আচ্ছা, তুমি ছোটবেলা থেকে 21 বছর পর্যন্ত তোমার সৎ মার কাছে বড় হয়েছো, তোমার কোনো কষ্ট হয় না, কোনো খারাপ লাগে না, বা তোমাকে অত্যাচার এরকম কোনো কিছু করেছে সৎ মা হিসাবে?
আপন মা নাই, সৎ মা, জ্বালা যন্ত্রণা তো হইবই একটু, তাই না?
তারপরে কোথায় যাবে? নিজের সংসার ছেড়ে দেওয়ার কোথাও জায়গা নাই।
যাওয়ার তো কোনো জায়গা নাই, আর যাইবো কই?
যতই কষ্ট হোক তারপরে তোমার সংসারে থাকতে হবে নাকি? মেয়ে মানুষ যেহেতু, ছেলে হলে রাগ করে অন্য জায়গায় কর্মস্থল বেছে নিতা, নাকি রং বললাম?
জি। জি না।
আচ্ছা যাক, তাহলে তোমাদের সংসার খুব কষ্ট করে বড় হয়েছে, এই তো?
জি।
তোমার আব্বু তো কি রিক্সা চালাতো না? আগের ভিডিও তো বলছো।
রিক্সা চালাইতো,
এখন?
এখন কিছু করতে পারে না, অ্যাক্সিডেন্ট করে আর কি পা নষ্ট হয়ে গেছে।
ও মানে তোমার আব্বু অ্যাক্সিডেন্ট করে পায়ে একটু সমস্যা হয়েছে, সে আর রিক্সা চালাতে পারতেছে না, বাসায় বসে আছে।
জি। জি।
তার চিকিৎসা কিভাবে হচ্ছে?
আর কি গ্রামের মানুষ সাহায্য তোলা আর কি চিকিৎসা করছিল, এখন আপাতত ঘরে বসে আছে, চালাতে পারে না দেখে মা চালাইতেছে।
ও তাহলে তো অনেক কষ্ট আছো নাকি?
জি।
এখন কি দর্শক বন্ধুদের কাছে কি সহযোগিতা চাও না তুমি বিয়ে বসতে চাও?
বিয়ার জন্য আইছি, যে আমার বান্ধবীর কাছে শুনছিলাম এই জায়গা থেকে আর কি বিয়ার হয়েছিল আমার বান্ধবীর, ভালো এখন সংসার করে খাইতেছে, তার সুখে সংসার হয়েছে।
আচ্ছা।
আমিও চাই এরকম তার জন্য আসা হয়েছে।
ও আচ্ছা। আচ্ছা, আমাদের এখানে আসছো মূলত বিয়ে শাদীর জন্য, যে অন্তত বাবার বোঝাটা হালকা করতে।
জি। জি, নানান ধরনের কথা কথা বলে গ্রামের লোকে।
ও, আচ্ছা যাই হোক, এখানে তো বিয়ে শাদী করবে অনেক প্রবাসী ভাই আছে, তাদের ওয়াইফ চলে গেছে, একটা বাচ্চা আছে, বেবি আছে, তাদেরকে দেখভাল করতে হবে, ওরকম ম্যান আছে। তুমি কি বিবাহিত ছেলের সাথে বিয়ে বসবে?
জি, কোনো সমস্যা নেই।
প্রবলেম নেই না?
জি না।
যাই হোক, তোমার কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে যান, তার বাবা আছে, মা আছে, আর তাদেরকে একটু তুমি কষ্ট দেবে কিনা বা তাদেরকে খেতে দেবে না, এরকম কোনো বাজে রিয়াক্ট করবে কিনা, বাজে আচরণ করবে?
জি না, এরকম কোনো কিছু হবে না আশা করেন।
খারাপ আচরণ করবে না, সত্যি বলছো তো?
জি। জি।
তাদের সাথে তো ভালো আচরণ করবে বাপ মার মতো।
জি।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চান, তোমার ফ্যামিলি থেকে কেউ বাধা দেবে নাকি সমস্যা হবে না?
আমার বাবা ছাড়া তো আর ওরকম কেউ ভালোবাসে না।
ও আচ্ছা, যেতে কি প্রবলেম হবে নাকি তোমাকে? তোমার স্বামী যদি বাইরে নিয়ে যেতে চায়, তোমাকে যেতে দিবে?
অবশ্যই তো যেতে দিবে সে, যদি আমার স্বামী হয় যেখানেই থাকবে সেখানেই তো নিয়ে যেতে আমার বাধ্য বা ছাড়তে তারা।
মানে স্বামী যেখানে নেবে, হ্যাঁ, ও অবশ্যই। আচ্ছা, তোমার ভালো একটা ফ্যামিলিতে বিয়ে হলো, তা তোমার স্বামীর দাঁড়িয়ে আছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমাকে যদি বলে যে হিজাব ছাড়া তোমাকে চলা যাবে না, বোরকা ছাড়া চলা যাবে না, এটা কি বোরিং ফিল করবে নাকি তুমি এটা ভালো মনে করবে, ধন্য মনে করবে?
ভালো মনে করবো।
আচ্ছা, তোমার স্বামী যেভাবে বলবে ওইভাবে চলবে তো?
জি।
সত্যি বলছো?
জি।
আচ্ছা, তোমার বাংলাদেশের 64 জেলা, তোমার কোন জেলাটা ভালো লাগে?
আমি তো ওগুলা চিনি না, বা দেশে থাকি কখনো যাইনি কে দেশ ছাড়া।
ও মানে কোথাও ঘোরো নাই তোমার দেশ ছাড়া? ও আচ্ছা, তোমার।